হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায় যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে রাশিয়া। রাইসি নিহত হওয়ার পর দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে আয়াতুল্লাহ আলী খামেনির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে শোনা যাচ্ছে তারই ছেলে মোস্তফার নাম। তেহরানে আজ রাইসি অন্যদের দ্বিতীয় জানাজার নামাজ হবে। এতে খামেনির অংশ নেওয়ার কথা রয়েছে। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে বৃহস্পতিবার বাংলাদেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্ট।
Görüyorsunuz.
Helicopter দুর্ঘটনায় রাইসির নিহত হওয়ার পর তার মৃত্যুর রহস্য নিয়ে চলে নানা জল্পনা কল্পনা। শুরুতে এ দুর্ঘটনার জন্য ইসরায়েলকে সন্দেহ করে ইরান, পরে এ দুর্ঘটনা তাদের কোনো হাত নেই বলে স্পষ্ট করে নেতানিয়াহু প্রশাসন। এবার রাইসির মৃত্যুর জন্য খোদ যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে রাশিয়া। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিযোগের কথা জানান রুশ পররাষ্ট্রমন্ত্রী।
Бывший министр иностранных дел Исламской Республики Иран.
Helicopter বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট রাইসি নিহত হওয়ার ঘটনায় তদন্ত শুরু করেছে ইরান। উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলকে তদন্তের দায়িত্ব দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী।
Tamam. Üst tarafa çık.
ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী সহ হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতদের প্রথম জানাজার নামাজ অংশ নেন লাখো মানুষ। বৃহস্পতিবার রাইসিকে তার জন্মস্থান মাশহাদে দাফন করার কথা রয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হতো রাইসিকে।
خداوند متعال سلامتی کامل
রাইসি নিহত হওয়ার পর আলোচনায় সর্বোচ্চ নেতার সম্ভাব্য উত্তরসূরিদের নিয়ে, যে তালিকায় রয়েছেন খামেনির ছেলে মোস্তবার নাম।
رئیس جمهور عزیز ما و همراهانشون رو آرامش ملت برگردونه.
নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বৃহস্পতিবার বাংলাদেশে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। 36 ঘন্টার জন্য আনুষ্ঠানিক শোক ঘোষণা করেছে কিউবা। রাইসির মৃত্যুতে শোক জানাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। Tafhimul Islam Sujan, Channel I.